আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলাধীন দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। দর্শক বন্ধুরা, চলে আসছি আবারও ধাপের হাটে আপনাদেরকে সবচেয়ে ছোট ছোট ছাগলের চাইতেও কম দামে ষাঁড় এবং বকনা গরু কালেকশন দেখানোর জন্য। প্রচুর পরিমাণে কিন্তু এখানেও নয়েজ থাকে, যে কারণে জানি না কথাগুলো কেমন শুনতে পান। এই যে মাইক চলে প্রচুর পরিমাণে চারদিকে, যেহেতু গরুর হাট এখানে হকার থাকবে এটাই স্বাভাবিক। তো দর্শক, দেশ প্রবাস দূরে কাছে কে কোন জায়গা থেকে আমাদের এই আজকের ছোট্ট ভিডিওটা দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দিবেন। প্রচুর পরিমাণে কিন্তু নয়েজের মধ্যে আমরা ভিডিওটা করতেছি। আর মোটামুটি দেখতেই পাচ্ছেন আহামরি আমদানি বলবো না, যারা অল্প করে কিনতে যাচ্ছেন পাঁচটা দশটা, তারা কিন্তু হাটটা ভিজিট করে কিনতে পারবেন। এই যে দেখেন
খাওয়ার জন্য একটা ফুল কোর্স ঔষধ কিনে খাবে, পাইকারি দামে যাবে।
শাহিওয়াল বাচ্চা, কোর্সের বাচ্চা, ফ্রিজিয়ানের বাচ্চা, তবে মোটামুটি ষাঁড় বাচ্চার কালেকশন বেশ কম দামেই পাওয়া যায়, বকনা গরুও পাওয়া যায়।
যদি কোনো রুগী আসা বলে যে ভাই আমার
বড় ভাই কয়টা আছে আজকে?
ভাই আজকে গরু নিয়েছি দশটা ভাই।
বহুদিনের পুরাতন বাত আছে, মেহ আছে,
দশটা। ষাঁড় সব না বকনা আছে?
জি ভাই, সব ষাঁড় বাচ্চা ভাই।
কমে গেছে,
সব ষাঁড় বাচ্চা।
জি ভাই।
সর্বনিম্ন কত দামের গরু আছে আজকে আপনার কাছে?
ভাই সর্বনিম্ন গরু বিক্রি করা উনিশ হাজার, আঠারো হাজার।
আঠারো হাজার থেকে শুরু ষাঁড় বাছুর।
হ্যাঁ আঠারো হাজার। জি ভাই।
আচ্ছা, আগে এই যে ভালোগুলো একটু দেখাই দেন। এই যেটা কি শাহিওয়াল বাচ্চা?
জি ভাই, এটা শাহিওয়াল বাচ্চা ভাই, বয়স তিন মাস।
বয়স কেমন? বয়স তিন মাস।
হ্যাঁ ভাই।
কত দাম চাওয়া?
ভাই এটার দাম চাওয়া সাতাশ হাজার, বিক্রি তেইশ হাজার।
সাতাশ চাওয়া, বিক্রি তেইশ। খাবার খাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা তো নাই?
জি ভাই, খাবার খাবে ভাই।
দর্শক বন্ধুরা, খাবার দাবার নিয়ে কোনো সমস্যা নাই। আচ্ছা দেখি দেখি আমরা একটু, নাভি আছে না, চামচোচা ঢিলা ঢালা।
জি ভাই, জি ভাই। হ্যাঁ ভাই।
এটা বড় স্পেশাল ভাই, কেনার সামর্থ্য থাকে,
এই যে এটা কি বাচ্চা? এটা
ভাই এটা দেশি ভাই, এটা লাভি অল্প একটু আছে ভাই।
দেশি।
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ। এটা কেমন বয়স ভাই?
ভাই এটার দাম চাও আঠাশ হাজার ভাই, বিক্রি চব্বিশ হাজার।
দেখেছেন
চাওয়া আঠাশ, বিক্রি চব্বিশ। বয়সটা কেমন হতে পারে?
ভাই বয়স চার মাস হয়েছে ভাই।
চার মাস।
জি ভাই।
দেশি বাচ্চা তো মোটামুটি ভালোই শক্তপোক্ত।
জি ভাই, দেশি বাচ্চা, দেশি বাচ্চা।
বয়স হচ্ছে
এগুলো তো খাবে ভাই, সব খাবার খাবে।
হ্যাঁ ভাই অবশ্যই খাবে ভাই।
শীতের মধ্যে তো কোনো সমস্যা হবে না, যে কোনো জায়গাতে নিয়ে পালতে পারবে।
জি না ভাই। জি ভাই। এই যে খাওয়া দেখেন, এই যে খাচ্ছে ভাই।
দেখি, এই যে খাবার খাচ্ছে। তিন মাস চার মাস এটা না? আর এটা হলো তিন মাস, তাহলে এটা একবারে চব্বিশ, এটা একবারে তেইশ।
জি ভাই। জি ভাই।
এই বাচ্চাটা কি খবর?
এটা শাহিওয়াল বাচ্চা দেখেন।
শাহিওয়ালের বাচ্চা।
জি ভাই।
আচ্ছা নাভি আছে তো ভাই। এটা কত রাখা যায়?
ভাই এটা চাওয়া দাম ছাব্বিশ হাজার ভাই, বিক্রি তেইশ হাজার।
চাওয়া ছাব্বিশ।
জি ভাই।
এ মাথায় কি
মাথায় একটু ছিলে গেছে ভাই, গাড়িতে লাগছে।
ছিলে গেছে না? চাওয়া ছাব্বিশ। দর্শক বন্ধুরা, তেইশ হলে বেচা বিক্রি সাড়ে বাইশ, পাঁচশো ডিসকাউন্ট।
কমও আছে, সমস্যা নেই, সাড়ে ভাই। জি ভাই। জি ভাই।
আচ্ছা এটা দেশি?
এই একটা আছে দেখেন। জি ভাই, একটা দেশি ভাই।
একবারে দেশি না? এই যে দর্শক, এ ভাই একবারে দেশি।
জি ভাই।
আচ্ছা এটা কেমন বয়স হতে পারে?
ভাই এটা বয়স কত? আড়াই মাস।
আড়াই মাস?
জি ভাই।
হয়তো বেশি হবে, তিন মাস হবে হয়তো।
পুরুষ মানুষ যদি খায়, বাতের জন্য,
আড়াই তিন মাস বয়স টার্গেট করতেছি আমরা।
দুর্বলতার জন্য।
তবে বয়স নিয়ে চ্যালেঞ্জ নাই, কিনা গরু দেখে শুনে নিতে পারেন। ভাই কত ভাই দেশিটা কত ভাই?
ভাই এটা চাওয়া দাম চব্বিশ হাজার, বিক্রি বিশ হাজার পাঁচশো।
কত?
চাওয়া দাম চব্বিশ, বিক্রি বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
জি ভাই।
তাও আবার প্রত্যেকটা ষাঁড় বাছুর, শাহিওয়াল আছে, দেশি আছে।
জি ভাই। হ্যাঁ শাহিওয়াল আছে, দেশিও আছে।
এরপর কোনটা দেখবো? এরপর
এই যে, এই যে,
এরপরে সিপিটাই হলো চামচ।
আচ্ছা, এটারও টুকটাক নাভি আছে।
জি ভাই।
আচ্ছা, এটা কেমন বয়স?
ভাই বয়স দুই আড়াই মাস।
দুই থেকে আড়াই মাস।
জি ভাই।
কত যাচ্ছেন?
ভাই এটা চাওয়া দাম পঁচিশ হাজার, বিক্রি সাড়ে বাইশ হাজার।
পঁচিশ চাচ্ছেন, বিক্রি সাড়ে বাইশ।
সাড়ে বাইশ হাজার দেখেন।
সাড়ে বাইশ হাজার। আসলে তো এই দামে পাবে।
জি ভাই অবশ্যই একটা আছে ভাই দেশি,
ওদিক সরে দেন ভাই, ওদিক দেন।
একটা আছে দেখেন।
দেশি দেশি
জি ভাই চাওয়া দাম একুশ হাজার ভাই, বিক্রি আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো, পুরো আঠারো করে দেন, ডিসকাউন্ট হবে।
জি ভাই ডিসকাউন্ট হবে, সমস্যা নাই, পাঁচশো টাকা অবশ্যই ভাই।
আচ্ছা, আজকে এই ঘটনা আরো আছে
আরো আছে ভাই, ওই যে দুইটা আছে ভাই, ওই দুইটা ওখানে একটা আছে দেখেন, ওই যে দুইটা।
কোরসের দুইটা ফ্রিজিয়ান কোরস।
হ্যাঁ ভাই। জি ভাই।
কত নেবেন? কত?
ভাই এই জোড়ার দাম চাওয়া বাহান্ন।
এখানে দেখেন, এখানে দেখেন, ওইটা আর এটা মিলে বাহান্ন।
জি ভাই। হ্যাঁ ভাই।
দুইটা কালো।
জি ভাই।
বয়স কেমন আছে?
ভাই বয়স তিন মাস চার মাস।
তিন থেকে চার মাস।
জি ভাই।
ডিসকাউন্ট কত ভাই?
ডিসকাউন্ট দুই হাজার করে রাখা যাবে, দুই হাজার গরু পিস এক হাজার করে।
পঞ্চাশে?
হ্যাঁ ভাই পঞ্চাশই হবে।
পঁচিশ করে যাচ্ছেন।
জি ভাই।
আচ্ছা, এই যে এই পাশে দুটো ভালো বাচ্চা,
ভাই দেখেন ষাঁড় বাচ্চা, এগুলো দেশি বাচ্চা ভাই।
দেশি বাচ্চা, ওর একটু হালকা নাভি আছে, একবারেই নাই।
জি ভাই। হ্যাঁ ভাই ওটার দাম তো সাতাশ হাজার, বিক্রি চব্বিশ হাজার।
চব্বিশ।
জি ভাই।
আর তারপর
আর এইটা তেইশ হাজার টাকা বিক্রি ভাই, চাওয়া দাম ছাব্বিশ, বিক্রি তেইশ হাজার।
তেইশ, তেইশ হাজার।
জি ভাই।
এই যে হলো আমাদের বিক্রেতারা। এটা কি বাচ্চা, কি বাচ্চা দেখে আসি।
এটা ফ্রিজিয়ান ভাই।
আরে বাপরে, ফ্রিজিয়ান বাচ্চা। ভাই বয়স কত? বয়স
ভাই বয়স এক দেড় মাস।
বয়স এক দেড় মাস, খালি এক দেড় মাস।
জি ভাই। জি ভাই।
খাবার খাবে না দুধ খাওয়াইতে হবে?
ভাই খাই ভাই, ঘাস খাই, খের খাই ভাই।
ঘাস খায়, সব খায়। এটা একবারে কত নেবেন?
হ্যাঁ অবশ্যই। এক দাম ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার।
ষোলো হাজার পাঁচশো টাকা।
আর কিছু ডিসকাউন্ট?
পনেরো হাজার টাকা যাবো ভাই।
বেটা না বেটি?
বেটা বেটা।
ষাঁড় বাছুর পনেরো থেকে শুরু।
জি ভাই। আয় দেখেন খাওয়া দেখেন, আয় দেখেন খাওয়া দেখেন, আয় দেখেন খের খাচ্ছে ভাই।
ওকে শুকনো খ্যার দিয়ে দিছে আমাদের বড় ভাই, যে শুকনো খ্যার দিছে, তারপরও খাচ্ছে।
জি ভাই।
এটা হলো ফ্রিজিয়ান বাচ্চা না?
জি খুরপা কিন্তু সাদা, পায়ের খুর।
বাছুর তো সব সলিড, মানে কোয়ালিটি ফুল।
জি ভাই
শাহিওয়াল আছে, দেশি আছে দর্শক। আর সবচেয়ে কম এইটা, এটা এই যে খালি পনেরো।
হ্যাঁ ভাই এটা এটা
তবে এত কমে খুব একটা পাওয়া যায় না হঠাৎ হঠাৎ।
জি না পাওয়া যায় না, এটা হঠাৎ করে ভাই।
এভারেজ বিশ পর্যন্ত যদি বাজেট নেশা পাওয়া যাবে।
হ্যাঁ ভাই অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ, এভারেজ বিশ যদি বাজেট নেছেন তাহলে ষাঁড় বাছুর এবং বকনা বাছুর অনায়াসে কিনতে পারবেন। এই যে এই পাশেও কিন্তু চমৎকার চমৎকার বাছুরগুলো আছে, দেখতেই পাচ্ছেন। হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার। ভাই এখানে সাতশো কত টাকা যেন হাসিল?
ভাই সাতশো সত্তর টাকা ভাই হাসিল।
ওই আটশো টাকার মতো প্রায়, সাতশো সত্তর টাকা হাসিল।
জি ভাই।
চাচা দেশি না কোরস? কোরস আর দেশি মিশাল আছে। কত দাম বাবা?
দাম আঠাশ হাজার।
চাওয়া দাম আঠাশ। দাম করে কেউ এখন পর্যন্ত? কত বলে?
ওই তেইশ হাজার।
খালি তেইশ বলে, দেওয়া যায় না? আর একটু বেশি নাকি? তেইশ পর্যন্ত দাম পাইছে, তেইশে দেওয়া যাচ্ছে না, আর একটু বেশি লাগবে। কোরস এবং দেশির মিক্সড। এই যে কি অবস্থা, ভালো আছেন? কয়টা আছে আজকে?
সাতটা সাতটা সাতটা
চারটা, সাতটা। এলো বকনা, বকনা।
হোক না সাইবল।
আচ্ছা বেটি বাছুর। এটা এটা কত? এটা কত?
ওরা দাম আসবে তেইশ হাজার পাঁচশো।
বয়স কেমন এগুলো?
বয়স কত? তার সাড়ে চার,
তেইশ হাজার পাঁচশো। ডিসকাউন্টে কত রাখবেন?
এই সাড়ে বাইশ।
এটা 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 সাদাটা?
এটা এক দাম বুঝছেন, তা পঁচিশ, বেচা একুশ।
হ্যাঁ একদম সাইওয়াল বাচ্চা, পঁচিশ সাওয়া একুশ বেচা।
সাইবল। হ্যাঁ, এটা একবারে বারো বাচ্চা।
এই যে এই মালটা আরিয়া বাচ্চা।
হ্যাঁ সাইবল।
আচ্ছা আরিয়া বাচ্চা, এটা কত রাখবেন?
এটা তাওয়া ছাব্বিশ, বেচা বিশ।
বেচা বিশ।
হ্যাঁ, আর বাচ্চা
শুকনা আড়া বাছুর, স্বাস্থ্য কাবু কিন্তু সলিড মানের। আচ্ছা এই তিনটা না আরো আছে
আরো আছে, ওই আপনার কাছে আছে, আপনার কাছে।
ওই পাশে? আচ্ছা দূর থেকেই দেখাই দেই। হ্যাঁ এই যে এই এই বাছুরটা, এই বাছুরটা
ওটা বেচা একবার সাড়ে সতেরো।
সাড়ে সতেরো।
হ্যাঁ, সেই খাওয়া খায় না, কোনো সমস্যা নাই।
খাবে? শীত আসতেছে, সমস্যা তো হবে না। এই যে কোরসেরটা
ওরা ওরা সতেরো,
আর ওই যে ওই পাশে ছোটগুলা
ওলা বিশ, আঠারো, উনিশ, উনিশ।
বিশ আঠারো উনিশ, সেগুলো তো মোটামুটি কম দামের মধ্যে পাবে।
হ্যাঁ, খালি কম দামে।
বাছুর এই যে বাচ্চাটা খুবই ভালো, ষাঁড় বাচ্চাটাও ভালো।
এটা সাইবল বাচ্চা, তার বাচ্চা, সেই খাওয়া খায়।
কুড়ে কুড়ে খাচ্ছে, কুড়ে কুড়ে খাচ্ছে, খাবার দাবার কুড়ে কুড়ে খাচ্ছে। দর্শক বন্ধুরা দেখাচ্ছিলাম দুপচাঁচিয়া ধাপের হাট থেকে এই যে ছোট ছোট বাছুর গরুর কালেকশন।
দাম।
মোটামুটি কিন্তু হিউজ পরিমাণে আমদানি আছে। আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যারা দূর দূরান্ত থেকে আসবেন সরাসরি বগুড়া থেকে আসতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।